সম্মানিত সুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে এবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বলেছেন মান হরিমা ফক হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই এই কদর কদরকে ঘিরেই সো কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লা সাল আলি হুসালামের সাথে মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাস করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটসগুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খৈরুমিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেষেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এই রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সবাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন খৈরুমিন আলফি সাহার তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া হাত্তা ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরীবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল সাহা ইসলাম খুব বেশি নিয়গ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল সাহা ইসলাম সারা রাত জেগে অ্যাবাদতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিস শরীফে এসেছে ইদা যা আল আশরা আহিয়াল লাইলা ও আইকাদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ইবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বারসের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে ইবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহা মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহেবের সাথে যে ব্যক্তি এই কদরের রাতে ক্যাম লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দিবে। তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সবচাইতে কাছে চলে যায় আল্লাহর হারিফ সাহা ইসলাম বলেছেন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা ক্যাম করুন তেলাওয়াত করুন এবং সেজদায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আমাদের জানা আয়স আলাদ আল্লাহ তালাহাকে বিষ্ণু ইসা ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্না কা আফুন তো হেবুল আফওয়া ফা আফু আননি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বরকতে রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাসুল্লাহ ইসলাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতেকাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছরে তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লিশেকালের পরে আম্মা যান যারা বেঁচেছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু কাফ করেছেন সমৃত সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা